হাই ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি তোমাদের আশীর্বাদে, তোমাদের ভালোবাসায়। আর এই দেখো, আমাদের পাড়াতে এই ঠাকুরগুলো তৈরি হয়। আজকে আমি আমাদের পাড়ায় যারা তৈরি করে না, তাদেরকে একদিন ভিডিও করেছিলাম, দেখেছো তো? সেদিনকে রং করেনি, সেদিনকে করছিল। আর আজকে আমি বললাম, কী গো তোমরা রং করছো, আর আমি আজকে ভিডিও করবো, নাহলে আমার কি লজ্জা করে জানো তো। আর এই দেখো ঠাকুরগুলো দেখো, এখানে কত রকমের ঠাকুর, বিশ্বকর্মা, লক্ষ্মী, গণেশ, নারায়ণ, সব কিছু আছে। আর এখানে দেখো একটা কাকিমা তো ঠাকুরগুলো প্যাকিং করছে। এই ঠাকুরগুলো প্যাকিং করে না অন্য জায়গায় নিয়ে যাওয়া হয়, অন্য জায়গায় মানে পাইকারি মাল যায় এখান থেকে। আর আমাদের এখানে বাইরে থেকে এসে সবাই কাজ করে জানো তো। আর দেখো কত ঠাকুর করে রেখেছে, অনেক ঠাকুর, এগুলো সব যাবে। এই সময় তো এবারে দুর্গাপুজোর পর লক্ষ্মী পুজো সব কিছু আছে না, ওই জন্য। আর এই দেখো আমাদের কাকিমা বলছে আমার ভিডিও করবে না, আমার ফটো তুলবে না, সবাই দেখে হাসবে, কিছু বলবে, কাকিমা বলছে। কিন্তু কাকিমাকে না খুব সুন্দর দেখতে জানো তো। কাকিমা তুলতেই দিল না ভিডিও, খালি একটুখানি খালি নিয়ে গেলাম। আর দেখো কাকিমা প্যাকিং করছে, কাকিমাদের নিজেদের কারখানা এটা। কাকিমা বসে আছে বিকেলের দিকে, আর দেখো প্যাকিং করছে। আর আমি আমার মেয়েকে নাচের স্কুলে নিয়ে গেছিলাম। আর আসার সময় আমি বলছি তাহলে আমি একটা ভিডিও করি। বলছে আচ্ছা করো তাহলে বৌমা। বলে দেখো একটা ভিডিও করে নিলাম, তোমাদের কেমন লাগলো বলো, জানিও কমেন্ট করে। আর ভালো লাগলে একটা প্লিজ লাইক করো, কমেন্ট করো, আর খারাপ লাগলেও কমেন্ট করো, লাইক নাই করো। আর যারা নতুন আছে তারা একটা সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর দেখো কাকিমাটা কেমনভাবে প্যাক হচ্ছে দেখো। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ, টাটা।